তো কালকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে বুধবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমি তার আগের দিন কি কি কাজ করে রাখি তোমরা দেখবে। এই যে সিঁড়িটা রয়েছে না, এগুলো সব না ধুয়ে রাখি তার একদিন আগে, কারণ যেদিন বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন অনেক কাজ, তো কাজ করতে পারি না, তাই একদিন আগে সমস্ত কিছু আমি ধুয়ে রাখি। দেখা যাচ্ছে কি যাচ্ছে না, দেখা যাচ্ছে কি যাচ্ছে না। দেখো এখন ওই সিঁড়িগুলো আমি ধুবো, মানে অর্ধেক কাজ আজকে আমি করে রাখবো, কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে অনেক কাজ রয়েছে, তাড়াতাড়ি করতে পারবো না, তাই একদিন আগে অনেক কাজ করে রাখবো আমি। ওহি তো আগা, ওহি তো আগা, আগা। এটা ঝাঁটা ভাঙা, ভালো ঝাঁটাটা পাচ্ছি না, ভালো ঝাঁটা পাচ্ছি না, ভাঙা ঝাঁটা সব কাঠি পড়ে যাচ্ছে। ভালো ঝাঁটাটা ছাদেও আছে নাকি? ঝাঁটা খুঁজে পাচ্ছি না, কিধার হ্যাঁ, কিন্তু এটা দিয়ে ধোয়া যাচ্ছে না, এটা দিয়ে হচ্ছে না।
বন্ধুগণ, এটা দিয়ে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। বড় ঝাঁটাটা বাইরে খেলতেছিল মোর মেয়ে। এখন জলের বালতি ভরতে দিয়েছি। বড় ঝাঁটাটা নিয়ে বাইরে খেলছিল, কিন্তু খুঁজে পাচ্ছি না। ছোট একদম ঝাঁটাটা, ওই ঝাঁটাতে ঝাড়ি দিই না, খুবই ছোট হয়ে গেছে। দেখো কাঠিগুলো ছুটে ছুটে পড়ে যাচ্ছে, আর জল দিয়ে ধোয়াচ্ছি তো ধোয়াই যাচ্ছে না। তো আমি বুধবারের দিন এসব কাজ করে রাখি। আর আজকে যেহেতু কোনো ভিডিও, কোনো রিলস কিছুই বানাবো না, বুধবারের দিনটা খাস করে একটু কমই মানে রিলস বানাতে যাই, কারণ বুধবারের দিনটা খুবই কাজ থাকে। এগুলো ধোয়া, এগুলো ধুবো, ধুয়ে টুয়ে তারপরে সন্ধ্যা দিব, সন্ধ্যা দিয়ে খাওয়ার জল আনবো, আর তারপরে মেয়েকে পড়তে বসাবো। তার জন্য এগুলো কাজ আমি বিকালের টাইমে করে রাখি। সন্ধ্যাবেলা এগুলো কাজ করা যায় না, সন্ধ্যাবেলা তো পড়তে নিয়ে পড়তে বসাতে হয় কিছুক্ষণ পরে, তারপরে তো আবার ঘুমিয়ে যায়। বই নিয়ে বসলেই ব্যাস ঘুম চলে আসে। তো তার জন্য আমি এগুলো বিকালে করে রাখি, যেহেতু এখন টাইম আছে, এখন এগুলো সব ধুয়ে দিই। জল পড়িস না, ঝাঁটা ছাড়া ধোয়া যায়, সব কাঠি পড়ে যাচ্ছে।
হলো কোথায় রাখতে গেলি গেল? কোথায় গেল? সরে যাও, সরে যাও। তুমি জুতা পরে কেন যাচ্ছ? আমি ধুচ্ছি না, জুতা পরে কেন যাচ্ছ? উফ, কোথায় গেলি? ছাদে নামবি না? করে আর নিচে আসবি কিনা সেটা কথা বল। আসবি না? আমি এখনই লাঠি নিয়ে যাচ্ছি, আমি লাঠি নিয়ে যাচ্ছি এক্ষুনি। আসবি কিনা? হ্যাঁ, নিচে নিচে আসবি না? কোথায় আছিস দেখি, আমি আমি দেখতে পাচ্ছি না। ওই ওটাতে বস, ওই যে ওখানে বসার জায়গা আছে, ওখানে বস। ওই ওইদিকে শুকনো আছে, ওইদিকে ভিজে নাই। না, ছাদের উপরে না, নিচে চলে আসো তাহলে, নিচে আসো, নিচে চলে আসো, নিচে নিচে আসতে বলছি আমি।
নিচে আসবি না? নিচে আয়, নিচে। হ্যাঁ বাবা,
আমি
হ্যাঁ, বড় ঝাঁটা আমি খেলছিল যে, কই ঝাঁটাটা কই?
হ্যাঁ আমি দিচ্ছি থামো। এই যে মা।
এটা না, এটা তো ঘর ঝাড় দি।
হ্যাঁ, কোনটা তাহলে?
এগুলো এখনো মুছতে বাকি আছে, এগুলো সব মুছবো।
এটাই তো আমি খেয়েছিলাম, এটাই লো, এটা খেয়েছিলাম।
তো চলো লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি। এটা না, এটা না।